পবিত্র ইদি মিলাদবী সাল্লাসাল্লাম উদযাপন করা যাবে কিনা অনেকে এটাকে জায়েজ মনে করে এখানে আপনার অভিমত কি দেখুন আমি অভিমত না দিয়ে কয়েকটা প্রশ্ন রাখবো অর্থাৎ প্রশ্নের উত্তরে আবার প্রশ্ন পাল্টা প্রশ্ন আমি দিতে চাই বিশেষ করে যাদের এটা নিয়ে সত্যি জানার আগ্রহ আছে অনেকে তো প্রশ্ন লেখেন জানার জন্য না প্রশ্ন লেখেন হলে ওনার পক্ষের মতটা বের করে আনার জন্য আমি বলতে চাই যে সাধারণত আমরা সাধারণ মানুষরা যে যে হুজুরের ভক্ত আমরা তার কথা শুনি যে হুজুর নবীর পক্ষে তার ভক্তরা নবীর পক্ষে কথা বলে এবং সেরকম দলিল খুঁজে বের করে সোশ্যাল মিডিয়াতে সেটা নিয়ে লেখালেখি করে আর যে হুজুর বিপক্ষে ওনার ভক্তরা বিপক্ষে তারা ক্যাম্পেইন করে করে আমার কথা হলো যে আপনি হুজুরদের পক্ষ বিপক্ষ না নিয়ে কয়েকটা প্রশ্নের উত্তর খোঁজার জন্য আপনি নিরপেক্ষভাবে চেষ্টা করেন আপনি নিজে একটু সচেতনভাবে সতর্কভাবে অনুসন্ধানের দৃষ্টি নিয়ে এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করেন আপনি যদি উত্তর খোঁজার যদি সিরিয়াস চেষ্টা শুরু করে দেন এবং নিরপেক্ষভাবে চেষ্টা করেন আমার বিশ্বাস যে আপনাকে আল্লাহ সেটা আল্লাহ আমরা যারা গাড়ি চালাইতে জানি তারা জানি যে গিয়ার আপনার ম্যানুয়াল গিয়ার সাধারণত গাড়ি এটা আপনার নিউটলে থাকার পর স্টার্ট দিলে গাড়ি স্টার্ট হবে গিয়ার একটা দিয়ে রেখে দিয়েছেন আগে এরপর আপনি স্টার্ট দিচ্ছেন তাহলে গাড়ি কি হবে না স্টার্ট হবে না গাড়ি দৌড় দিবে লাভ দিবে সেটা সঠিকভাবে সার্ভিস দিবে না এখন আপনি নিজে আগে মিলাদের নবীর পক্ষের অথবা বিপক্ষের একটা গ্রুপের থেকে এরপরে বলতেছেন হ্যাঁ এ ব্যাপারে আপনি কি বলেন করোনা দিচ্ছে কি আছে আপনি জানার চেষ্টা করছেন এইভাবে আপনি আসলে সত্য জানতে পারবেন না সত্য জানতে হলে আপনাকে নিয়ন্ত্রণে থাকতে হবে ঠিক আছে আমি এটা নিয়ে অনুসন্ধান চালাই পড়াশোনা করি স্টাডি করি এবং আমার স্টাডির পর নিরপেক্ষভাবে সত্যিটা জানার জন্য আমি চেষ্টা করি আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ জান আমাকে হেদায়ত করেন গাইড করেন তাহলে আপনি সালা সঠিক পথ পাবেন এবার আসেন প্রশ্নগুলো কি কি এক নম্বর প্রশ্ন হলো নবী করিম সাল্লাহ্লামের যেদিন জন্ম হয়েছে মিলাদুল মানে হলো নবী সাদামের জন্ম এটাকে কেন্দ্র করে উদযাপন আনন্দ ইত্যাদি প্রশ্ন হলো নবী কাইম সাদালামের যে তারিখে জন্ম হয়েছে সেই তারিখটা কি চূড়ান্ত এবং অবিতর্কিত কিনা অর্থাৎ অমুক তারিখে তিনি জন্মগ্রহণ করেছেন এ ব্যাপারে কিনা বা হাদিস গ্রন্থগুলোতে এটা সুস্পষ্ট আসছে কিনা এটা আপনি একটু জানার চেষ্টা করেন আপনি যদি খোঁজ করেন অনুসন্ধান চালান তাহলে কিন্তু আপনি জানতে পারবেন জানতে আপনার কষ্ট হবে না খুব বেশি যে আসলে নবী সদস্লামের জন্মের তারিখটা এটা চূড়ান্ত কি চূড়ান্ত না আপনি যদি অনুসন্ধান করেন আপনি দেখতে পাবেন যে নবী সাল্লাল্লাহু জন্মের এক্সাক্ট তারিখ নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানা রকমের মত আছে তাহলে কিভাবে আপনি চূড়ান্তভাবে একটা দিনকেই নিশ্চিত করে ধরে সেই দিনকে আপনি উদযাপন করতে পারেন নাম্বার 1 আপনি খোঁজার চেষ্টা করেন যে উনার জন্মের তারিখটা এটা কি সুনির্ধারিত অবিতর্কিত নাকি এর নানা মত আছে আপনি একটু পড়াশোনা করার চেষ্টা করেন নাম্বার 2 নবী করিম সাল্লাল্লাহু জন্মের তারিখটাকে তিনি নিজে উদযাপন করেছেন কিনা প্রতি বছর এটা আপনি একটু জানার চেষ্টা করেন তিনি যদি নিজে নিজের জন্ম উদযাপন না করেন তাহলে সাব সিনিয়র সাহাবী যারা চাচা খলিফা আর যারা আছেন এই সমস্ত সাহাবীরা কেউ যারা সবচেয়ে যারা নবীদের সাল্লাল্লাহু আলাইহি বেশি ভালোবাসতেন নবীদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা দোহাই দিয়ে আমরা এটা করি তো তারা যারা নবীদের সাল্লাল্লাহু আলাইহি এর ভালোবাসায় যারা উত্তীর্ণ হয়ে গেছেন ভালোবাসা যারা প্রমাণিত তার আশিক এর রাসূল বলি যেটাই বলি আমরা তথাকথিত এই জায়গাটা যারা ইতোমতে প্রমাণিত হয়ে গেছেন সেই সাহাবীরা যাদের কোরআন আল্লাহা সার্টিফিকেট দিয়েছেন নবীদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে ভালোবাসার ব্যাপারে সেই মানুষগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবস উদযাপন করেছেন কি করেন নাই আপনি এই বিষয়ে খোঁজ নেন তথ্যপত্রগুলো ভেরিফিকেশন করেন যাচাই করেন তৃতীয়ত হলো যে জন্ম জন্মদিবস উদযাপনের এই কালচার আপনি এটাও জানার যদি একটু নিরপেক্ষভাবে এটা শুরু থেকে আসে দেখেন আপনি দেখবেন এটা অগ্নি পূজক প্রকৃতি পূজারী তাদের কাছ থেকে আসছে এবং একসময় খ্রিস্টান ধর্মেও এই জন্মদিবস উদযাপন করাটা ব্যাপারে নির্সাহিত করা হতো নিষিদ্ধ করা হতো পরবর্তীতে তারা নিজেরা আবার ওই প্যাগানদের দ্বারা প্রকৃতি পূজারীদের দ্বারা প্রভাবিত হয়ে তারাও তাদের নবীর জন্মদিন উদযাপন শুরু করেছেন আমাদের নবী সাল্লাম বলেছেন তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করিও না যেভাবে খ্রিস্টানরা করেছে নবী নবী পালন করবেন করবেন কি না উদযাপন করবেন কি করবেন না সেই প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন যদি আমার এই তিনটা প্রশ্নের উত্তর আপনি নিজে অনুসন্ধান করে জানার চেষ্টা করেন আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে হেদায়ত এবং সত্যি সত্যিকারের যে সঠিক পথে আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ দান করুন ইদ নবী ও সিরাতুন নবীর মধ্যে পার্থক্য কি নবী মানে হলো নবী সাদালামের জন্ম আর সিরাতুল নবী মানে হলো তো সিরাতুল মধ্যে নবী সাদালামের জন্ম মৃত্যু শৈশব বেড়ে ওঠা আল্লাহর আদেশে নিজের জীবনের সব বিষয়গুলো এর মধ্যে আছে সিরাত মানে জীবন জীবন ইতিহাসের মধ্যে সবই আছে আর মিলাদুল নবী হলো সিরাতের অর্থাৎ নবী সালাম পুরো জীবনের একটা অংশ এটা হলো একটা পার্থক্য আর একটা বিষয় হলো যে মিল আদম নবী এটা আসলে উদযাপন বা অনুসরণ করার বিষয় না নবী সাদাল্লামের জন্মকে আমরা চাইলে অনুসরণ করতে পারবো না যে উনি যেভাবে জন্ম হয়েছেন যে তারিখে হয়েছেন ওই তারিখে আমি হবো এরকম নাই কিন্তু সির নবী যেটা কি করা যায় অনুসরণ করা যায় নবী সাদামের জীবন চরিত্র দেখে দেখে সেই অনুযায়ী আমি আমার জীবনকে গঠন করলাম তো এটা হলো মূলত আমাদের জন্য গুরুত্বপূর্ণ আমাদেরকে নবী সাল্লামকে আল্লাহ দিয়েছেন তাকে অনুসরণ করার জন্য তাকে অনুসরণ করার নামগন্ধ নাই কিন্তু তার মহব্বতের দাবি করে আমি যাচ্ছে তা করে বেড়ালাম এটা আসলে ইসলাম হতে পারে না অতএব আমাদেরকে অনুসরণ করার চেষ্টা করতে হবে ডিপ্রেশন দুশ্চিন্তা থেকে মুক্তির উপায় কি ডিপ্রেশন এবং দুশ্চিন্তা এখন ঘরে ঘরে যত বেশি সম্পদ যত বেশি মানুষের দিনকাল ভালো তত বেশি মানুষের মধ্যে দুশ্চিন্তা ডিপ্রেশন বেশি তো এই দুশ্চিন্তা এবং ডিপ্রেশন এটা থেকে মুক্তি লাভের জন্য আমাদের যে কাজগুলো করতে হবে তার ভিতরে এক নম্বর হল নামাজ যথাযথভাবে সুন্দরভাবে আদায় করতে হবে খুব লম্বা সময় নিয়ে ধীরে ধীরে দ্বিতীয়ত আপনি বেশি বেশি করে কোরআন কারিমের অর্থ সহকারে তেলাওয়াত করবেন এটি দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের জন্য অন্যতম কারণ বিশেষ করে সুরা ইউসুফ সম্পর্কে অনেকটা বলেছেন এটা অর্থ সহকারে বুঝে পড়লে মহাবুদের সাথে পড়লে তা জুইদের সাথে সুন্দরভাবে পড়লে ইশাল্লাহ দুশ্চিন্তা থেকে মানুষ বাঁচতে পারে তৃতীয়ত দূরূদের আমল এ সম্পর্কে হাদিসে পরিষ্কারভাবে আমাদেরকে নবীসাদ আল্লাহ সাল্লাম নির্দেশনা দিয়েছেন যে নিয়মিত যদি কেউ দূরত পড়ে সবসময় দূরত পড়ে তো আল্লাহ তারা তাকে দুশ্চিন্তা মুক্ত করেন আরেকটা হলো ইস্তেকফার ইস্তেকফার যদি কেউ নিয়মিত পড়েন তাকে আল্লাহ তালা দুশ্চিন্তা থেকে হেফাজত রাখেন আর ইচ্ছা দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের জন্য একটা বিশেষ দোয়া আসল আসালে পড়তেন আল্লাহ মিনে আওয়াজ হামিউল হজন বা আওয়াজ ওয়াল কাসাল এই দোয়ার প্রথম অংশ যেটা আল্লাহ আওয়াজ হামি ওয়াল হাজন আল্লাহ আপনার কাছ থেকে দুশ্চিন্তা পেরেশানি ডিপ্রেশন থেকে আমি এ করে পাঠ করবেন আর এমনিতে নিয়ম ছিল কোনো বিষয় যখন তিনি পেরেশানিতে পড়তেন নামাজে চলে যেতেন দূরে পড়তেন আর এর বাইরে বিশেষ করে বহর রাতে তাহা সময় উঠে নির্বিলি আল্লাহর সাথে একটু মন খুলে কথা বলেন ইশা আল্লাহ তাহলে আপনার মানসিক অশান্তি দূর করবেন